তো বন্ধুরা, বিকালবেলা হয়েছে মানে, তো আমি বরকে বলছি কি চলো ফুচকা খেতে যাবো বলছি। আমার ফুচকা খেতে মন করছে, এক বাপে ঘরে এসেছে একদিনও কোথাও ঘুরাতে লাগে না বুঝলে। তো বড়া বাজার করছে চলো যাই ঘুরে চলে এসে ঘুরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বলতে বলতে ও উজিয়ান দিলে সিধা, চলো চলো চলো, ও রেডি হয়ে আসাকে কখনো বলিবে বলছে। তোমাদের এরকম ওরগুলো শুনে কথা, আমার বড় শুনে আমার কথা টুকু টুকু মনে শুনে বুঝলে।
চলো
চলো তাহলে ফুচকা খাবো। তো হ্যাঁ দেখো, এবারে যাচ্ছি আমরা, যাতে যাতে পৌঁছে গেলি বড়া বাজার। আসে দেখছি বড়া বাজারে জাম লাগা লটকে আছে, এত বড় বড় গাড়িগুলো ঢুকিয়ে গেছে না, এত জাম বুঝলে।
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
তো পৌঁছে গেলি ফুচকা ঠেলা, আসে দেখছি বরবাবু দাঁড়াই গেছে, পা খুঁজে আছে সবাই, আমরা এসে দাঁড়াই গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এবারে উপর দিকে উঠে গেলি, উঠে নিয়ে ফুচকা খাতে ঠেসে গেছি। আগে বলছি ফুচকা খাবো, তারপরে পাপড়ি খাবো বুঝলে। আগে ফুচকা খাবো আর পাপড়ি খাবো। আমার মুখে আটাছে না, এত বড় বড় ফুচকা, তাও খাইয়ে দিয়েছি। আর হেভি ঝালও লাগছে, সুসায় সুসায় খাইয়ে দিয়েছি। আর এবারে পাপড়ি খাতে নামিয়ে গেছি না মোটায়। দেখো পাপড়ি আর গাড়িটা যা চাইপাক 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 যা করছে, আমাকে যা ডর লাগতেছিল বুঝলে। এটুকু ভালছি আর টুকু খাচ্ছি, কারণ বলছি আমার দিকে যদি চলে আসে বাপ, ডর লাগতেছিল। তো দেখো দমে কিছু মানে ফুচকা ঠেলাটাই আছে, দেখে লোভেই লাগতেছিল। তো হয়ে গেলো খাওয়া খাই আমাদের। এবারে যাচ্ছি, যাতে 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 এত ভিড় এত ভিড়, ঘুরে জাম লাগে গেলো বড় বাজারে। একটুকু রাস্তা, রাস্তাটা বনছে মানে, সেই জন্য একদম ভিড়। আর দেখো আমার বড় এখানকে মাছ কিনতে চলে গেলো, ভাইয়া মাছ লিখতে বলেছিল, বলছে মাছ নিয়ে আসি বড় বাজার যাচ্ছিস তো, তো মাছ নিতে চলে গেলো বুঝলে। আর এখানে এতগুলা কুকুর ক ঘন্টা আছে তোমরা তো কমেন্ট করে বলে দাও বন্ধুরা। আর কুকুরগুলো আমাদের দিকেই আসতেছিল বুঝলে। আমি বলছি আমাদের দিকে কোথায় ঢুকছিস, তো আমাদের দিকে ঢুকছে এসে দেখো। তারপরে চলে আলি এখানে মণিহারি দোকান, লালের দোকান ঢুকে গেছি। কটা ক্লিপ এটা সেটা মণিহারি আমার বেরিয়েছিল তো জানো কি কিটা সেটা লিবার দমা মন বাজার আলে তো দিতে মানে দমা মানে পড়তে লাগতেছিল মণিহারির দোকান এসেছি জন্যে। আগে আসতে যখন বিয়ানা হয়েছিল সেই তখনটা, আর এবারে ফার্স্ট বার আলে। তো দেখো আমার লিয়া হয়ে গেলো একটা মঙ্গলসূত্র নখপালিশ এটা সেটা লিলি হয়ে গেলো প্রায়। এবারে ঘর যাচ্ছি, রাত হয়ে গেলো সাতটা বাজে গেলো আমাদের।